আমি তুমি উল্টা সেগুলি বিক্রি করে ফেল- ফেলো। হ্যাঁ, এটা কি সত্য?
হুম, রাইট।
তুমি কি আসলে বিক্রি করে ফেলো?
সত্যি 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 সত্যি, আমি প্রায় দশটার মধ্যে ফ্রিজ পাইছি।
আজকে মহান বিজয় দিবস উপলক্ষে আমি আমার এক বন্ধুর কাছে এসেছি বিজয় দিবস উপলক্ষে বিজয়ের গল্প শোনাতে। যখন আমাদের মতো অনেকেই বা উন্নত জীবনের জন্য বড় শহরকে বেছে নিয়েছে এবং আরও উন্নত জীবন যাপনের জন্য অনেকেই আহ, উন্নত দেশে ইউরোপ আমেরিকার দিকে পাড়ি জমাচ্ছে, কেউ সফল হচ্ছে বা কেউ সফল হচ্ছে না। কিন্তু আমার বন্ধু এই সাতকানিয়ার মতো ছোট শহরে থেকেও অনেক সফল, অনেক বড় ব্যবসা করছে। এক কথায় বলতে গেলে ধামাকা টাইপসের ব্যবসা। তো আমি আজকে এসেছি তার সফলতার গল্প শুনতে এবং আপনাদেরকে শোনাতে। আমি আমার বন্ধু মাস্টার ইলেকট্রিকের হেলালের কাছে জানতে চাইব, সেই শুরু থেকে অন্য কোনো দিকে যাওয়ার বা আহ, বড় শহরে যাওয়ার ট্রাই করছে কিনা, বা তার এই সফলতার রহস্যটা কি?
আলহামদুলিল্লাহ। এ, আসলে তেমন কোনো বিশাল কোনো রহস্য নেই। গ্রামের ব্যবসা একটু এই মানিয়ে নিতে হয়, মেনে চলতে হয় আর কি। এখানে কাস্টমারকে ধরে রাখার জন্য সবচেয়ে বড় কৌশল হচ্ছে দামে সাশ্রয় এবং ভালো পণ্য। আমি মনে করি এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক ধরনের নিয়ামত এবং আমার মা বাবার দোয়া, বিশেষ করে আমার শুভাকাঙ্ক্ষী বন্ধু বান্ধবরা আমাকে ভালোবাসে।
আমি আহ, আরেকটা জিনিস জানতে চাচ্ছি হেলাল, ওই জিনিসটা যে মানে শুরু থেকে মানে এখানে ব্যবসা করার সময় কোনো সময় কি মানে মনে হয়েছে বা আমি এই জায়গায় সাতকানিয়া করব না, আমি শহরের দিকে যাব, এরকম কি কোনো সময় মাথায় আসছিল?
এই বরাবর শহরমুখী আগে ছিলাম না, কখনো ছিলাম না শহরমুখী।
হ্যাঁ, আমি সেটাই জানতে চাচ্ছি, মানে আমি সেটা বলতে চাচ্ছি, মানে কোনো সময় মনে আসছে কিনা আমি মানে ঢাকায় যাব বা চট্টগ্রাম শহরে যাব, হ্যাঁ আমি আরো বড় ব্যবসা করব, বা এ ধরনের কোনো কিছু কোনো সময় মাথায় আসছিল কিনা?
হ্যাঁ, না না না, গ্রামের মায়ায় পড়ে গেছি তো, গ্রামের মায়া, পরিবারের মায়া, ঠিক এই মায়ায় জ্বালা আটকে গেছে।
হ্যাঁ, সেটাই সেটাই জানতে চাচ্ছি, সেটাই। হ্যাঁ, হ্যাঁ। হুম, এটা আরেকটা আমি জানি এ, হেলাল, এ, তোমার বিভিন্ন এ, বড় এ, মানে বড় বড় কোম্পানিগুলো, এ, বি- বিভিন্ন বড় কোম্পানিগুলো তোমাকে সারা বছরে তুমি এ, মানে ফার্স্ট ফার্স্ট প্রাইজ পাও, আমি দেখেছি আর কি, আমি দেখেছি তুমি সারা বছরে ফার্স্ট প্রাইজটা পাও, এ, এবং প্রতি বছরে ফ্যামিলি সহ আমি দেখি এ, বিভিন্ন দেশ ট্যুর করো।
হুম,
হ্যাঁ হ্যাঁ, এই পর্যন্ত তুমি কয়টা দেশ ভ্রমণ করেছো কোম্পানির তরফ থেকে?
হুম। এই আঠারোটা টিকিট পাইছি, আটটা দেশ ভ্রমণ করছি ফ্যামিলি সহ, সবকটি ফ্যামিলি সহ, ফ্যামিলি সহ, এবং আঠারোটা টিকিট পাইছি বিদেশ ভ্রমণের।
হ্যাঁ হ্যাঁ, আট, সবকটি ফ্যামিলি সহ এ, আটটা দেশ ভ্রমণ করছো, আঠারোটা টিকিট। হ্যাঁ, আঠারোটা টিকিট পাইছো। প্রতি বছরতে আমার ধারণা তুমি ফার্স্ট প্রাইজ পাবেই।
এই ওই টার্গেট অনুযায়ী পাস্ট পাস্ট না হলেও এদের একটা টার্গেট থাকে।
হ্যাঁ হ্যাঁ
টার্গেট যদি আমি অ্যাসাইনমেন্ট করতে পারি তাহলে এরা নিয়ে যায় আর কি।
দেখ
টার্গেটটা আবার এটা অনেক বড় টার্গেট, প্রায় বছরে কোটি টাকার মতো।
দেখেন একটা কোটি টাকার টার্গেট কিন্তু মফস্বল একটা শহরে কিন্তু ফিল আপ করছে। দেখা যাচ্ছে আবার অনেক বড় শহরে, আমাদের চট্টগ্রাম টাউন বা ঢাকা টাউনের মতো শহরে হ্যাঁ ব্যবসা করে এগুলো টার্গেটের ধারে কাছেও নাই, অথচ এখানে ছোট একটা শহরে থেকে সে তার ব্যবসায়িক যোগ্যতায় তার ব্যবসায়িক যোগ্যতা বড় অ্যাচিভমেন্ট করছে। হ্যাঁ, তুমি দেশগুলি যে ভ্রমণ করছো আটটা দেশের মধ্যে সবচাইতে কোন দেশে বেশি ভালো লাগছে? কোন দেশটা?
সিঙ্গাপুর, সিঙ্গাপুর এবং মালয়েশিয়া।
সিঙ্গাপুরে বেশি ভালো লাগছে, সিঙ্গাপুর এবং মালয়েশিয়া বেশি ভালো লাগছে। আচ্ছা, আমি আরো একটা জিনিস শুনেছি আর কি বন্ধু বান্ধব থেকে, মানে তুমি কোম্পানি থেকে যে এত পরিমাণ গিফট পাও, দেখা যাচ্ছে তোমার ফ্যামিলিতে টিভি, ফ্রিজ সবকিছুই কোম্পানি কোম্পানি থেকে, ওয়াশিং মেশিন সবকিছুই কোম্পানি থেকে আসে।
ওয়াশিং মেশিন।
ইভেন এমনও শুনেছি আমি তুমি উল্টা সেগুলি বিক্রি করে ফেলো। হ্যাঁ, এটা কি সত্য?
হুম, রাইট, সত্যি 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 আমি প্রায় দশটার মধ্যে ফ্রিজ পাইছি, শুধু চারটে ফ্রিজ রাখছিলাম, ছয়টা বিক্রি করে দিয়েছি।
তুমি কি আসলে বিক্রি করে ফেলো?
ওয়াশিং মেশিন পাইছিলাম চারটে, একটা রাখছি, একটা আমার বোনকে গিফট দিছি, আর একটা আমার দোকানে ছেলে নিয়ে গেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এরকম করে এগুলো চলে যায়।
আচ্ছা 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 আচ্ছা,
আর ডিনার সেট তো পাইছি একশোটার উপরে, উপরে পাইছি।
একশোটার উপর হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখছেন তাইলে আমার আমার শোনা কথাটা কিন্তু মিথ্যা না, আপনারা তার মুখেই শুনলেন।
এখন আমার ঘরে দুইটা মজুদ আছে।
ওনাটা হচ্ছে একদম অথেন্টিক একটা নিউজ। সে কোম্পানি থেকে এত পরিমাণ জিনিস পায়, এগুলি আসলে তো দশটা ফ্রিজ পাইলে এটা রাখবে কেমনে? এগুলো সেল তো করতেই হবে এমনিতেও, এটা একটা স্বাভাবিক বিষয়, অন্য কোনো কিছু না।
তবে হুম
আমি আশা করছি আপনাদের আমার এই বন্ধুর সফলতার গল্পটা শুনে ভালোই লাগলো, এটা আমি মনে করি। আমার বন্ধু কি লাস্টে কোনো একটা কিছু বলবে যে যা মানে যে কোনো জায়গায় থেকে যে সফল হওয়া যায় সে বিষয়ে কি কোনো কিছু বলবে তুমি?
সফল হতে গেলে প্রথম হলে আপনাকে লেগে থাকতে হবে, হতাশ হলে হবে না, হতাশ হওয়া যাবে না, লেগে থাকতে হবে।
Sure, sure.
আর আপনাকে বুঝতে হবে মানে এটা ব্যবসাটা কোন ধরনের, কিভাবে পরিচালনা করতে হবে। সর্বোপরি কাস্টমারের চাহিদা অনুযায়ী মাল থাকতে হবে। মাল থাকলে, গুণগত মাল থাকলে মাল থাকলে ব্যবসা, যে কোনো ব্যবসায়, এটা একদম ক্ষুদ্র ব্যবসা হোক বড় ব্যবসা হোক, এই সফলতা এমনি চলে আসে।
হুম। আশা করি একজন সফল ব্যবসায়ীর মুখে আপনারা সফলতার গল্প শুনলেন। আমি মনে করি এটা আপনাদের জন্য অনুপ্রেরণাদায়ক হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।